ঠিক আছে, ঠিক আছে।
দেখুন পুরস্কার দিচ্ছে, দেখুন এটা ছ নম্বর পুরস্কার,
আচ্ছা, এই ষষ্ঠ স্থান বাচ্চা ব্রিগেড সংঘকে আমাদের কাউন্সিলে রমজান শেখ, দেলোয়ার হোসেন মোল্লা তাকে পুরস্কারে পুরস্কৃত করলেন।
এটা ছ এটা ছ নম্বর পুরস্কার দেখে নিন।
পঞ্চম স্থান অধিকার করেছেন কাদের ঘোড়ামি বালিচর, কাদের ঘোড়ামি বালিচর। দলের অধিনায়ক কই? কাদের ঘোড়ামি বালিচর। আচ্ছা, সুবুদ্ধি সম্পন্ন সুবুদ্ধিপুর শান্তি সংঘ, ক্যাপ্টেন মোবারক। আচ্ছা, এবারে পুরস্কার দেবে সাইফুল ভাই, রুকনুদ্দিন কাজী, মনিরুল মল্লিক আর রাকেশ, এই চারজন দিয়ে দাও পুরস্কারটা। রুকনুদ্দিন কাজী, মনিরুল মল্লিক, রাকেশ আর সাইফুল মল্লিক, চারজনের পুরস্কারটা দিয়ে দাও।
চার নম্বর পুরস্কার লোহার খাট গদি। দেখুন চার নম্বর পুরস্কার দেওয়ার জন্য।
চার নম্বর পুরস্কার, চার নম্বর একটু দেখে দেবে। হ্যাঁ, চার নম্বর পুরস্কার শুধু খাট যাবে, শুধু খাট, আর খাটের নাটগুলো দিয়ে দেবে, একটু খেয়াল করে। আচ্ছা, পঞ্চম স্থান হচ্ছে কাদের ঘরে আমি বালিচর, দলের অধিনায়ক, প্রাইজটা নিয়ে যাও।
দেখুন চার নম্বর প্রাইজ খাট, শুধুমাত্র খাট।
আজকে খেলার চতুর্থ স্থান অধিকার করেছে সুবুদ্ধিপুর শান্তি সংঘ, ক্যাপ্টেন মোবারক। ক্যাপ্টেনকে আমাদের কাউন্সিলের সাইফুল মল্লিক, রাকেশ, মনিরুল মল্লিক ও রুকনুদ্দিন কাজী তাকে পুরস্কারে সম্মানিত করছেন। এবং ক্যাপ্টেনের কাছে আমরা এটা একটা রিকোয়েস্ট রাখবো, আপনাদের কাছে যদি আমাদের কাউন্সিলের তরফ থেকে কোনো ভুল সিদ্ধান্ত হয় আমাদেরকে ক্ষমা করবেন এবং প্রতি বছর আমাদের মাঠে এমন সুন্দর খেলা দেখাবে, এটুকু আপনাদের কাছে আশা রাখছি। গুছিয়ে দিয়ে দাও। আচ্ছা, এটা হয়েছে তো কমপ্লিট? ঠিক আছে, একটু বার করে দিয়ে এসো।
আচ্ছা, আজকে খেলার তৃতীয় স্থান অধিকার করেছো আলিশা শেখ, ক্যাপ্টেন আলাউদ্দিন। দলের অধিনায়ক কই? এসো। আমাদের সত্যি এই ক্যাপ্টেনটা দেখলে আমাদের গর্বে বুক ভরে যায়, কারণ এটা আমাদের গ্রামের ছেলে। উনি প্রত্যেকটা বছর আমাদের মাঠে টিম করে এবং সুন্দর সুন্দর টিমের উপহার দেয় এবং সুন্দর সুন্দর খেলা দেখায়। তৃতীয় স্থান। তাই এই ক্যাপ্টেনের হাতে আমাদের কমিটির চারজন।
তিন নম্বর পুরস্কার, তিন নম্বর দেখে নিন, তিন নম্বর পুরস্কার,
আচ্ছা, এই তিন নম্বর পুরস্কারটা তুলে দেবে সুজাউদ্দিন মল্লিক, নিজামুদ্দিন গাজী, সাবির মন্ডল আর ছাত্তার শেখ। চারজন উঠে এসো তাড়াতাড়ি,
আরে তো আস,
উঠে এসো তাড়াতাড়ি। একটু প্রাইজের গায়ে হাত দিয়ে যাও।
ওই গা হাত দাও, দাঁড়িয়ে আসো।
আর মুসলিম শেখ উঠে এসো তাড়াতাড়ি, উঠে এসো, উঠে এসো। ঠিক আছে, দাঁড়াও, ক্যাপ্টেনের হাতে দাও, আমাদের তো ঘরের ক্যাপ্টেন, দাও। আর ক্যাপ্টেনকে বলবো, ক্যাপ্টেনকে বলবো দু চার কথা বলার জন্য তো আসবে। আচ্ছা, আজকের খেলার দ্বিতীয় স্থান অধিকার করেছে আরমিনা মল্লিক আন্দারিয়া, ক্যাপ্টেন আলাউদ্দিন মল্লিক। আনারুল মল্লিক, তোমার আব্বা ডাকছে, এখনই এসো। আচ্ছা, আলাউদ্দিন মল্লিক এখানে এসো একটু।
খুবই সুন্দর লেগেছে।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে কাউন্সিলের তরফ থেকে। দ্বিতীয় পুরস্কার কি এটা কাকা? আচ্ছা, আরমিনা মল্লিক আন্দারিয়া, ক্যাপ্টেন আলাউদ্দিন মল্লিকে। উনি ক্যাপ্টেন এবং আমাদের খেলার বিশিষ্ট সমাজসেবক, তাই কাউন্সিলের ছেলেরা ওনাকে পুরস্কার তুলে দেবে। জহিরুদ্দিন গাজী, জহিরুদ্দিন গাজী এখানে থাকলে চলে এসো।
দু নম্বর প্রাইজ।
কেরামতুল্লাহ মোল্লা, রাজ্জাক শেখ, আরফাত শেখ এখানে থাকলে চলে এসো। মনিরুল লস্কর, আচ্ছা, এই পুরস্কারটা তুলে দেবে আরফাত শেখ, হারুল লস্কর। জামাই যাও, একটু নিচে যাও, পুরস্কারটা দিয়ে এসো। ঠিক আছে, হ্যাঁ পুরস্কারটা দিয়ে দাও। আচ্ছা, আমাদের ক্যাপ্টেনের হাতে পুরস্কারটা তুলে দাও আরমিনা মল্লিকের।
লোকের মাল ভাই, আমাদের মাল এখন।
আচ্ছা,
এটি সেকেন্ড প্রাইজ।
আজ এই আজাদ সংঘের পরিচালনার এই মাঠে যিনি চ্যাম্পিয়ন হলেন, যে টিমটি এবং প্রথম স্থান অধিকার করেছেন সেই বাবলু শেখ হেরোমা, ক্যাপ্টেন বাবলু শেখ, আপনি আমাদের এই মুহূর্তে ডাইজের কাছে চলে আসুন। বাবলু শেখ হেরোভাঙ্গা আজ আজাদ সংঘের পরিচালনায় দীর্ঘ তিন দিন ধরে এই মাঠে যিনি সঞ্চালক হয়ে পরিচালনা করলেন, আমাদের প্রিয় ভাই, প্রিয় আমাদের ছেলে, সেই কমিটির পক্ষ থেকে আনোয়ার ভাইকে আমি আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাচ্ছি এবং সঙ্গে এই আজাদ সংঘের পরিচালনার যারা মূল উদ্যোক্তা সুবিজ আলী গাজী এবং শওকাত গাজী, সাবেদ আলী গাজী থেকে শুরু করে এই গ্রামের আব্দুর রহমান শেখ, শওকাত গাজী সহ এই কমিটির সকল ছেলেরা আপনারা এই মুহূর্তে চলে আসুন। আমাদের এই সংঘের এই মাঠের যিনি প্রথম স্থান অধিকার করেছেন সেই বাবলু শেখ হেড়োভাঙ্গা, ক্যাপ্টেন বাবলু শেখ, এবং এই টিমের যিনি ডাক কেটেছেন ডাকিয়ার, তিনি হলেন মাজেদুল ইসলাম সাহেব। তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তিনি এই মুহূর্তে যদি মাঠের কাছে এসে থাকে খুবই ভালো লাগবে। মাজেদুল ভাইকে সুন্দরভাবে যেভাবে খেলা করেছেন, খেলা দেখিয়েছেন, এই তিন দিন খেলার তার খেলার পরিদর্শনে আমরা খুবই শান্তিভাবে শান্তিপূর্ণভাবে খেলা করেছেন। আগামীতে তিনি অন্যান্য মাঠে চ্যাম্পিয়ন হবে, আরো ভালো লাগবে। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে তাকে স্বাগত এবং সাধুবাদ জানাচ্ছি। আগামীতে তিনি তার শরীর স্বাস্থ্য বা মনোবলকে মালিক তাকে সুস্থ তারা রাখে যেন, এই কামনা করিতেছি।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো। এখন আমাদের প্রথম পুরস্কার তুলে দেবেন পঞ্চায়েত সদস্য মাননীয় লতিফ শেখ মহাশয় এবং শওকাত গাজী, আব্দুর রহমান শেখ, আনার হোসেন মোল্লা, শহীদুল লস্কর এবং আমাদের এই কাউন্সিলের বিশিষ্ট সদস্য যারা।
হটে দাও।
এপারি মেকাইল ভাই, আপনি লতিফ শেখের সঙ্গে থেকে প্রথম প্রাইজটা তুলে দেবেন।
এ কজন সব ওখানে দাঁড়ায় পার, তো কজন সব ওখানে দাঁড়া,
কাকা নিচে যাবো।
তোরা কজন সব এখানে দাঁড়াবি? ও যাকে না, তোরা কজন দাঁড়ান আমরা। এ পাশে স্বামী পাড়ায়
প্রথমে প্রথমে একটা কিছু লতিফ শেখ, মেকাইল ভাই, এপারি দুজনে মিলে তুলে দাও, তারপর অন্যান্য সদস্যরা দিক।
এ ওপারে চলে ওই গদি গদি
লাইভ হয় না,
না, একটা ভিডিও ছাড়বো, ফটো তুলবে
ভিডিও ছাড়বে এখন তুলে নিতে পারবো। হ্যাঁ, বাদ দিয়ে দিচ্ছি।
তুই ফটো তোল, তুই ফটো তুল। সব দাঁড়া, সব দাঁড়া দিই। দেখুন এই টিমটি ফার্স্ট হয়েছে, আজকে পুরস্কার তুলে দিচ্ছেন মেম্বার লতিফউদ্দিন, লতিফ লতিফ শেখ
লতিফ শেখ, লতিফ শেখ এবং এপারি মেকাইল
এবং এফআই মেকাইল।
এবং আমাদের ক্লাবের বিশিষ্ট সদস্য আনোয়ার হোসেন মোল্লা ও শহীদুল লস্কর, শওকাত গাজী, আব্দুর রহমান শেখ। আমাদের প্রথম পুরস্কার কাঠের খাট বিছনা তুলে দিচ্ছে। আমাদের প্রথম পুরস্কার কাঠের খাট বিছনা।
ফটো তো তোর তোল না, তোর ফটো সাইদুর সাইদুর তোল।
এই দেখো, এই খাটের প্রথম অংশটা, সামনের অংশটা নিয়ে প্রথমে পঞ্চায়েত সদস্যের হাতে দাও, উনি তুলে দিন। এই ছেলেরা, ভিতরে থেকে সামনের খাটের সামনের অংশটা বার করো।